গুড ইভিনিং সকলকে। আমি যেহেতু আজকে সকালবেলা মর্নিং ওয়াকে আসিনি, এই জন্য বিকেলের দিকেই আসছি। আর আজকে আপনাদের দেখাবো যে এখানকার ইয়েটা, পার্কটা কত সুন্দর। একটা ফুল গ্রিনারি, চারিদিকটায় শুধু সবুজ আর সবুজ। সামনের দিকটা দেখুন একদম মেবি বন্ধ হয়ে গেছে। ওদিকটা একটা সিনারি সিন আছে, ওখানে ফোয়ারা সেট আছে, ওখানে এত সুন্দর জলটা ইয়ে হয়, খুব সুন্দর লাগে দেখতে। মাঠটা হচ্ছে সোনার কেল্লা উদ্যান। এদিকে একটু পার্ক মতো আছে, সামনের দিকটা হচ্ছে মাঠ আছে এক্সারসাইজ, যোগা, রানিং করার জন্য। এই হচ্ছে ফোয়ারা সিনটা। এখানে সন্ধ্যা হলে বিভিন্ন ধরনের লাইটিং দিয়ে এখানে হয়। বেশ ছোট জায়গার মধ্যে মেবি ইকো পার্ক ফিল মনে হয়। ইকো পার্কটা অনেকটা বড় জায়গা নেই, কিন্তু এটা ছোট জায়গার মধ্যে কিন্তু বেশ ভাল লাগে। সন্ধ্যার দিকে আসলে তো আরও বেশি ভালো লাগে। এদিকে আমি মর্নিংয়ের দিকে মর্নিং ওয়াক করতে আসি, কিন্তু আজ আসিনি বলে আজকে বিকেলের দিকে এসেছি। আগে রানটা কমপ্লিট করে নিই, তারপর যাব একটু বাজার করতে। যেহেতু কালকে আমার মা পিসি আসবে, তো ওদের জন্য একটু বাজার করব। আগে রানটা কমপ্লিট করে দেন এখান থেকে বাজারে যাব। সামনের দিনটা দেখুন, এত সুন্দর লাগে না দেখতে, মানে আসলে এখানে মনে হয় না একটা সবুজের মধ্যে আসছি, এত সুন্দর লাগে। আর আমার সবুজ তো খুবই ভালো লাগে, এর জন্য এদিকে একটু সবুজের আভা নিতে আসি, বেশ ভালো লাগে। সকালবেলা আমি 4টে 4:30 নাগাদ আসি এখানে, যেহেতু 4:30-এর দিকে গেটটা খুলে যায়, তো বেশ ভালো লাগে সকালের ইয়েটা নিতে। আজকে যেহেতু আসতে পারিনি, বৃষ্টি হচ্ছিলো, তো এই জন্য বিকেলে। এটা হচ্ছে ওই পার্কের মধ্যে যারা ওয়াকিং রানিং প্র্যাকটিস করে, যেহেতু নিউ টাউনের এদিকে আমাদের গ্রামের দিকের মতো অত ফাঁকা খোলা মাঠ নেই, তো এখানে বেশ সুন্দর মাঠটা, আমার খুব পছন্দের এই মাঠটা। বেশ রাউন্ড ট্র্যাক করা, এখানে মানে কাদা হলেও কোনো অসুবিধা নেই, কেন কি যেহেতু এখানে পাকা করা আছে। তো আমি এখানে কিছুক্ষণ মোটামুটি আধা ঘন্টা রানিং করার পর দেন বেরিয়ে যাব। এদিকে একটা পেয়ারা গাছ আছে, আর চারিদিকে এদিকে যেহেতু নিউ টাউনে কোনো একটা সিঙ্গেল বাড়ি নেই, চারিদিকে শুধু ফ্ল্যাট। রানটা আমি এখন স্টার্ট করব, যেহেতু ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, সিঙ্গেল একা একাই করছি। তো রান কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার ফিরে আসছি, দেন বাজার যখন যাবো তখন আবার কথা হবে। I have done my workout complete. একটু রেস্ট নিয়ে তারপর যাব বাজার করতে।
এই হচ্ছে আমি মাছ কিনেছি, এর মধ্যে আছে পমফ্রেট, ইলিশ আর হচ্ছে কিছুটা পাবদা। এদিকেও কিছুটা পাবদা রেখেছি, আর এদিকে কাতলা মাছ আছে, এদিকেও কিছু ইলিশ মাছ, এদিকে হচ্ছে পার্শে মাছ, আর এদিকে আছে কটা চিংড়ি মাছ। মোটামুটি মাছ এই হলো কেনা। কালকে আমি আনার পরে আমি কেটেছি রাত্রেবেলা বসে বসে, ওর জন্য আর দেখানোর সময় হয়নি। তো সকালবেলায় উঠে রান্না করব, যেহেতু আজকেই আসবে মা, পিসি সবাই আসবে, তো রান্নাটা করি আস্তে আস্তে, দেখি কত দূর এগোতে পারি।